মুক্ত করে দেন। আপনারা সবাই যদি তাওহীদের কথা বলেন, দেখুন আল্লাহ আমাকে মাফ করুক, আমি কাউকে হার্ট করার জন্য বলছি না, যদি আমার কথা তারা কেউ হার্ট হয়ে থাকেন তো আল্লাহ আমাকে মাফ করুন, আমার সেটা উদ্দেশ্য না। আমাদের যে সমস্ত ভাইয়েরা শিরকে লিপ্ত, আমরা ওনাদের প্রতি মায়া করি, আমাদের খারাপ লাগে, আমাদের ভাইয়েরা ভুল করছেন, আমরা তাদেরকে শত্রু মনে করি না, তারা আমাদের প্রতিপক্ষ না, তারা আমাদের ভাই, ভুল করছেন। আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন, আমাদের সবাইকে তাওহীদে আসার তৌফিক দান করুন। আপনারা তাওহীদের কথা বেশি বেশি বলবেন, সুন্নতের কথা বেশি বেশি বলবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা বেশি বেশি বলবেন, তাহলে দেখবেন বেদাত শিরক এমনি দূর হয়ে গেছে। চেষ্টা করবেন না ইনশাআল্লাহ? যুবক ছেলেরা বিয়ে করতে চায়, কিন্তু পরিবার বিয়ে দিচ্ছে না, ছেলে ভালো ইনকাম করতে পারে না বলে। আপনি নসিহত করে যাবেন দয়া করে। আমার খায় দায় কাজ নাই, আর ইনকাম করতে পারেন না। আমি আপনার বাপরে মারে বুঝাই দিয়ে যেতাম যে চাচাজি পোলাটার বিয়ে দিয়েন। ইনকাম করতে যখন পারেন না, নিজেও বাপের হোটেলে খান। আমি এবার আপনার বাপরে বুঝাই দিয়ে যাই, নসিহত করে দিয়ে যাই যে একটা বৌমা নিয়ে আসেন, অত বসে বসে খায়, এবার আরেকজন মাই একটা না হিরো আপনি বসে বসে খাওয়ান। এই অযৌক্তিক কথা আমি কেন বলতে যাব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইয়া মাশারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। ও যুবকরা, যাদের বোর ডাল ভাত জোগাড় করার ব্যবস্থা আছে তারা বিয়ে করো, যাদের সেই জোগাড় করার ব্যবস্থা নাই তারা, রসুল বলেন না যে হুজুরের কাছে চিঠি লেখা দাও, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা রোজা রাখো। কি করবে? নফল রোজা রাখবে তাদের চরিত্র হেফাজতের জন্য। বুঝে আসছে কথা? যুবকরা যারা বেকার আছেন, আবার বিয়ে করতেও মনে চায়, তারা আগে কাজ করা শুরু করেন, বিসমিল্লাহ পড়ে ইনকাম করা শুরু করে দেন, কোন রকম ডাল ভাত জোগাড় করা শুরু করে দেন, এরপরে বাপ বিয়ে দিবে না কে বলেছে? আমি তো প্রায় বলি যে ইনকাম যখন করা ধরবেন ভালো করে, ভালো করে সিরিয়াসলি যখন ইনকাম করা শুরু করবেন, আপনার বাপ বিয়ে দেওয়া লাগবে না, মেয়ের বাপরা সোলায় টোলায় নিয়ে যাবে। আপনি পয়সা কামাই শুরু করে দেন, এক পয়সা কামাবেন না, বাবার হোটেলে বসে খাবেন আর টোটো কোম্পানি ম্যানেজারই করবেন, আর এখানে কাগজ ধরে দিবেন, হুজুর বাবার একটু বুঝাই দেন, আমি তো ইনকাম করতে পারি না, সেজন্য বিয়ে করে দেয়। যাই হোক, আল্লাহ তাআলা যুবকদের এই কষ্টগুলো দূর করে দেন, মুরব্বীদের দিলগুলাকে গালায় দেন, আর যুবকদেরকে আল্লাহ তাআলা কর্মমুখী হওয়ার তৌফিক দান করুন। মুরব্বীদেরকে বলতেছি, যুবকরা যদি কোনো রকম ইনকাম শুরু করে দেয় তো আর দেরি করবেন না, দ্রুততার সাথে বিয়ে দিবেন। মনে রাখবেন, ছেলে যত অপকর্ম করবে বিয়ে দেরিতে দেওয়ার কারণে, আমি অনেক জায়গা বলি মুরব্বীরা আপনারা তো টের পান না, আপনাদের আমলে ফেসবুক ইউটিউব ছিল না, পোলাপান যে এখন কত ধ্বংস হয়ে যাচ্ছে আপনারা জানেন না। আপনি যদি 25 বছরে বিয়ে করে থাকেন, আপনার পোলারে 20 বছরে বিয়ে দেওয়া আপনার জন্য জরুরি, কারণ আপনার আরো পরে করলে হইতো, আপনি 30 বছরও করলে হইতো, কারণ তখন এই সমস্ত ফেতনা ছিল না। এখন যুবকদের সামনে হাজারো ফেতনা, চরিত্রহীন হয়ে যাচ্ছে যুবকরা, ধ্বংস হয়ে যাচ্ছে। এই জন্য দ্রুত বিয়ে দেন ধ্বংসের হাত থেকে বাঁচাবার জন্য। মুরব্বীদেরকে বলে দিলাম, আর আপনাদেরকে বলে দিলাম, আপনারা ইনকাম শুরু করে দেন।
শেষ প্রশ্ন, আমি 7 বছর আগে বিয়ে করেছি, আমি দেশের বাইরে ছিলাম। বাইরে থাকা অবস্থায় আমার বউ আমার কথা শুনতো না, আমাকে না বলে নানার বাড়ি বাপের বাড়ি চলে যেত। দেশে আসার পরও আমার কথা শুনে না, অন্যের কাছে বলে সংসার করবে না, তালাক দিয়ে দেয় না কেন, কাবিনের টাকা লাগবে না ইত্যাদি। এখন সে বেড়ানোর কথা বলে বাপের বাড়ি গিয়ে আর আসে না, আমার ফোনও ধরে না। আমার 6 বছরের একটা ছেলে আছে, এমন অবস্থা আমি কি করব? আহারে বেচারা রে। দেখুন, এটা সত্য কথা, অনেক মহিলারা আজকাল তারা স্বামীকে মানুষ মনে করে না। অনেক মহিলা আছে। আপনি যদি মুসলিম নারী হয়ে থাকেন আমার বোন, আপনার জন্য আপনার স্বামীর নির্দেশনা মানাটাকে শরীয়ত ওয়াজিব করেছে। অন্যায় কোনো কথা যদি না বলে তাহলে স্বামীর নির্দেশ মানা। যে মহিলা স্বামীকে অভিভাবক হিসাবে স্বীকার করবে না, শ্রদ্ধা করবে না, সম্মান করবে না, কথা কথায় তর্ক করবে। অনেক মহিলা আছে পর্দা করে, বোরকা পরে, নামাজ পড়ে, কিন্তু সব করতে রাজি আছে মাগার স্বামীকে শ্রদ্ধা করতে রাজি না। স্বামীর সকালে এক কথা, বিকালে এক কথা, তর্কাতর্কি, বেয়াদবি, এগুলো এখন কমন একটা ব্যাপার হয়ে গেছে, কিয়ামতের আলামত। অনেক দিনদার, অনেক তাহাজ্জুদ গুজার মহিলা আছে, ভালো করে পর্দা করে মহিলা আছে, কিন্তু স্বামীর সাথে কথা কথা তর্ক, ঝগড়া, পাত্তা না দেওয়া, বেয়াদবি করা। দেখুন, কোন একজন আমাদের পূর্বসূরি, কোন একজন সালাফের স্ত্রী, তিনি বলেছিলেন যে আমরা আমাদের স্বামীদেরকে, রাজা বাদশাদেরকে প্রজারা যেরকম ইজ্জত করে এরকম ইজ্জত করতাম, কিন্তু আজকাল তোমাদের অবস্থা ভয়াবহ। আল্লাহ আমাদের বোনদেরকে হেদায়েত পাওয়ার তৌফিক নসিব করুন। যে ভাই এরকম সমস্যা আছেন আমি তাকে বলবো, এই বিষয়গুলোতে কোরআন যেভাবে নির্দেশ দিয়েছে সেই আলোকে দুই পরিবারের মুরব্বীদেরকে জানায়া তাদেরকে নিয়ে বসার চেষ্টা করেন, মিটমাট করার চেষ্টা করেন, কোনো আলেমের কাছে যান। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনে প্রতিদিন অফিস টাইমে, শুক্রবার ছাড়া অফিস টাইমে আলেমরা বসে থাকেন ডেস্ক নিয়ে ফ্যামিলি কাউন্সেলিং এর জন্য। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার গরমিল হলে সেখানে যাবেন, আলেমরা বসে উভয়কে মিটমাট করে দেওয়ার চেষ্টা করবেন, মীমাংসা করে দেওয়ার চেষ্টা করবেন, কার ভুল আছে তাকে নসিহত, আদর স্নেহ দিয়ে কাউন্সেলিং করার চেষ্টা করবেন। এবং এভাবে আপনি এই সার্ভিসটা অন্য কোনো জায়গা থেকেও চাইলে নিতে পারেন, আপনি সেই সার্ভিসটা নেন, তারপরেও হুটহাট বিচ্ছেদে যাবেন না। এরপরে কোনো পথ না থাকলে একাধিক আলেমের সাথে পরামর্শ করে ঠান্ডা মাথায় ভেবে চিনতে তারপরে প্রয়োজন হলে তখন বিচ্ছেদের চিন্তা করবেন, তার আগ পর্যন্ত থাকার চিন্তা করেন। আল্লাহ তাআলা এই ভাইয়ের সমস্যা দূর করে দেন, আমরা দোয়া করি। আপনি যদি সবর করেন আল্লাহ আপনার কাছে আপনি বিনিময় লাভ করবেন। বিসমিল্লাহ। আমার বয়স 23 বছর। আমরা কিছু সংখ্যক যুবক সমাজ সেবা করার চেষ্টা করি। আসন্ন রমাদান উপলক্ষে আমরা কি কি কর্মসূচি রাখতে পারি? মাশাআল্লাহ, এত সুন্দর প্রশ্ন ব্রাহ্মণবাড়িয়া কসবার যুবকরা করেছে, এ তো আনন্দিত হওয়ার মতো বিষয়। দেখুন, যুবকরা হলো আমাদের আগামীর ভবিষ্যৎ, তারা আমাদের এদেশের ভবিষ্যতের কারিগর ইনশাআল্লাহ। যুবকরা যদি সুন্দর হয়ে যায়, গোটা দেশ সুন্দর হয়ে যাবে। যুবকরা যদি সচেতন হয়ে যায়, চৌকান্না হয়ে যায়, গোটা দেশ, গোটা সমাজ, গোটা পরিবার সুন্দর হয়ে যাবে। এজন্য আপনাদের এই যে চেষ্টাটা, এই যে প্রচেষ্টা যে আপনারা ইবাদত বন্দেগী করতে চান, ভালো কিছু করতে চান, সেবামূলক কিছু করতে চান, সেটা অবশ্যই প্রশংসনীয় কাজ। আমি আপনাদেরকে কয়েকটি পরামর্শ দিতে পারি। নাম্বার 1, আপনারা নিজেদের ব্যক্তিগত ইবাদত বন্দেগীর পাশাপাশি আপনার এলাকায় কোন গরিব মানুষগুলো ভালো করে ইফতার জোগাড় করতে পারে না, সাহারি জোগাড় করতে পারে না, জিনিসপত্রের দাম অনেক বেশি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে বহু পরিবারের মানুষ আছে যে ইফতার করতে পারে না। ইফতারের ব্যবস্থা তো অনেকে করে, অনেক পরিবার আছে সাহারির ব্যবস্থা করতে পারে না, যে তাদের সাহারির ব্যবস্থা নাই, একটু মাছ দিয়ে দুটা ভাত খাওয়ার মতো টাকা জোগাড় করতে পারে না। তাদেরকে খুঁজে বের করেন, বের করে এরকম মানুষগুলোকে তাদের পিছনে, তাদের পাশে দাঁড়ানোর জন্য সামাজিকভাবে উদ্যোগ নেন। ধনীদের কাছে যান যে আপনারা একটু সাহায্য করেন, তাদেরকে উদ্যোগ নেন, নিজেরা যা পারেন দেন, মানুষের কাছ থেকে নেন। এলাকার ইমাম সাহেব, গণ্যমান্য মুরব্বী যারা আছেন তাদেরকে সাথে রাখেন, সবাইকে সামনে রেখে মুরব্বীদেরকে এরপর এই সমস্ত সেবামূলক কাজ করেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে আদর্শ যুবক হিসাবে সমাজের মানুষের সবচাইতে উপকারী কাজগুলো করার তৌফিক সামনে আরো বেশি দিবেন। এটা একটা কাজ। আরেকটা কাজ হলো, আমরা সামাজিক যে সমস্ত কাজগুলো কেউ করে না, এরকম কাজগুলো আমরা বিশেষভাবে করতে পারি। যেমন রাস্তাঘাট পরিষ্কার করা, মসজিদ পরিষ্কার করা, হ্যাঁ, পাবলিক প্লেসগুলো পরিষ্কার করা, জনসচেতনতা তৈরি করা। যুবকরা ইচ্ছা করলে আমরা কয়েকজন মিলে এগুলো শুরু করতে পারি। দেখুন, আপনার এই যৌবনকালে আপনি চাইলে অনেক সুন্দরভাবে সাজাতে পারেন যৌবনকালটাকে। কয়েকজন বন্ধু মিলে এভাবে যদি কোনো বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, কোনো অভাবী মানুষের অভাব দূর করার চেষ্টা করেন, কোনো মানুষকে সান্ত্বনা দেন, কারোর উপকার করেন, ও যে বললাম একটা পাবলিক প্লেস নিজেরা যদি সবাই মিলে একটু পরিষ্কার করার উদ্যোগ নেন, এই কাজগুলো হবে আপনার জন্য আদর্শ কাজ। এক সময় আল্লাহ আপনাকে অনেক বড় বড় কাজের তৌফিক দিবেন। তো এই কাজগুলো আপনারা করবেন। এলাকায় ইমাম সাহেবদেরকে উদ্বুদ্ধ করে তাদেরকে সামনে রেখে ইমাম সাহেব, খতিব সাহেবদেরকে যে হুজুর আপনি সাথে থাকেন, আমরা যুবকরা কিছু ভালো কাজ করতে চাই। যদি কোনো এক ইমাম সাহেব আগ্রহ না থাকে তো অন্য ইমাম সাহেবের কাছে যান, তাদেরকে সামনে নিয়ে সাথে নিয়ে আপনার এরকম কাজগুলো করতে থাকেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। আপনাদের সমাজ সেবা এটা ইনশাআল্লাহ অনেক দূর এগিয়ে যাবে। আজকে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলা আমাকে আস-সুন্নাহ ফাউন্ডেশন গঠন করার আরও এক যুগ আগে আমাকে আল্লাহ তাআলা ছোটখাটো কিছু সেবামূলক কাজ করার তৌফিক দিয়েছেন। অনেক বেশি করতে পেরেছি তা না, মানুষের কাছ থেকে চেয়ে চিনতে নিয়ে গরিব মানুষদের পাশে দাঁড়ানো, ঝড় জলোচ্ছ্বাসে, বিভিন্ন সময় বন্যায়, সাইক্লোনে অভাবী মানুষদের পাশে দাঁড়ানোর জন্য ছুটে ছুটে আমি গিয়েছি। যখন আমার বয়স অনেক বেশি ছিল না, তখন থেকে এক ধরনের ব্যাকুলতা ছিল যে মানুষের জন্য যদি কিছু করতে পারতাম খুব ভালো লাগতো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এহসান করেছেন এখন যে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে এখন সারা দেশে আমরা মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি। এজন্য যুবক ভাইরা, সেবামূলক কাজ করার জন্য টাকা বড় জিনিস না, টাকা সবচেয়ে বড় প্রয়োজন না। আপনার কাছে টাকা নাই, আপনি রাস্তা পরিষ্কার শুরু করে দেন, আপনি পাবলিক প্লেসগুলো পরিচ্ছন্ন করা শুরু করে দেন, আপনারা বাস স্টেশনগুলো পরিষ্কার করা শুরু করে দেন, বড় একটা বস্তা নিয়ে সব পলিথিনগুলো কুড়ান, এগুলোর কারণে পরিবেশ নোংরা হয়ে যাচ্ছে। আপনি মসজিদটাকে কয়েকজন যুবক মিলে পরিষ্কার করেন, আপনি একজন গরিব মানুষ তার একটা সাহায্য করেন, একটা রাস্তা ভেঙে গেছে মাটি কেটে রাস্তাটা ঠিক করে দেন, কালভার্টটা ঠিক করে দেন। এগুলো যে সওয়াবের কাজ আমরা জানি না, এগুলো অনেক বড় সওয়াবের কাজ এবং সাদকা জারিয়ার কাজ হতে পারে যে রাস্তাটা ঠিক করে দিলেন, যত মানুষ এই রাস্তা দিয়ে চলবে আপনি সওয়াব পেয়ে যাবেন। তাহলে এই ধরনের সেবামূলক কাজগুলো আমরা শুরু করতে পারি। যদি এখন আপনি সাধ্য অনুযায়ী আপনার পকেটে টাকা নাই, তো যা আছে সেটা দিয়ে শারীরিক শ্রম দিয়ে কাজ শুরু করে দেন। এই যে mahfil হয়, ভালো ভালো কাজ হয়, এগুলোতে আপনারা স্বেচ্ছায় শ্রম দিবেন, সেবা দিবেন। অনেক পোলাপান আছে সেবা দিতে রাজি আছে, সেবা দেয়, mahfil এ অনেক কাজ করে। আর mahfil আয়োজক বড় ভাইকে বলে, ভাই হুজুরের সাথে একটা সেলফি তুলতে দিয়েন ভাই, এত কাজ করতেছি কেন? একটা সেলফির জন্য। আছে না নাই? তো এইরকম মতলব হবে না। আমার উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহর কাছ থেকে আমি বিনিময় আশা করি। আল্লাহ সব দেখেন, তিনি বিনিময় কারণ নষ্ট করেন, আমি তার কাছে সওয়াব চাই, আমার আর কিচ্ছু দরকার নেই। এরকম আল্লাহকে খুশি করার জন্য আমরা সেবামূলক কাজ করবো, চেষ্টা করবো না ইনশাআল্লাহ। আর যুবকদের সেবার সবচেয়ে বড় জায়গা হলো মা বাবা। অনেক যুবক আছে বাইরে বহুত সেবামূলক কাজ করে, বাড়িতে প্লেটের পানিটাও ফালায় খায় না, আছে না নেই? মা বাপের এমন বোঝা, বাইরে উনি বিরাট বড় সমাজসেবক, বিরাট বড় নেতা, বিরাট বড় জনপ্রিয় মানুষ, কিন্তু বাড়িতে প্লেটের পানিটাও ফালায় খায় না। তো এটা কোনো সেবা হতে পারে না। আপনার সবচেয়ে বড় সেবার জায়গা হলো আপনার মা বাবা। বাবা।